হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায় বিষাদযোগ পাঠ করব। আগের ক্লাসে 3 থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করা হয়েছিল। আজকে 7 থেকে 9 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নাম্বার 7। অস্মাকন্তু বিশিষ্ট যে তন্নিবোধ দ্বিজোত্তমা নায়কা মম সৈন্যস্য সংগর্থং তান ব্রবীমিতে। অস্মাকন্ত বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তমা নায়কা মম সৈন্যস্য সংগর্থং তান ব্রবীমিতে। অর্থাৎ হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। আগের শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে পাণ্ডবদের পক্ষে যেসব রথী মহারথীরা যুদ্ধে যোগদান করেছিল তাদের কথা দ্রোণাচার্যকে জানিয়েছেন। আর এই শ্লোকে দুর্যোধন তাদের পক্ষেও যেসব বীররা যুদ্ধে যোগদান করেছিল তাদের কথাও দ্রোণাচার্যকে জানাচ্ছে। শ্লোক নাম্বার 8। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অর্থাৎ দুর্যোধনের পক্ষে যেসব রথী মহারথীরা যুদ্ধে যোগদান করেছিল তাদের মধ্যে ছিল ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তির পুত্র ভূরিশ্রবা, যারা সব সময় যুদ্ধে জয়ী হতেন। পাণ্ডবদের পক্ষে রথী মহারথীদের কথা বর্ণনা করার পর দুর্যোধন তাদের পক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছিল তাদের বর্ণনা করেছেন। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, মানে দুর্যোধনের একটি ভাইয়ের নাম বিকর্ণ। দুর্যোধনের 100টি ভাই ছিল ওরা, তার মধ্যে একটি ছিল বিকর্ণ। অশ্বত্থামা হচ্ছেন দ্রোণাচার্যের পুত্র, মানে দুর্যোধনের পক্ষে যুদ্ধে যোগদান করেছিল যে দ্রোণাচার্য, সে দ্রোণাচার্য মানে পঞ্চপাণ্ডবের শিক্ষাগুরু ছিলেন যে দ্রোণাচার্য, সেই দ্রোণাচার্যের পুত্র ছিলেন অশ্বত্থামা। সৌমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছেন বাল্মীকি রাজার ছেলে।
কর্ণ ছিলেন অর্জুনের বৈপাত্রেয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হওয়ার আগে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। মানে কুন্তি দেবীর বিবাহের আগে কুমারী অবস্থায় একটি ছেলে জন্ম দেন, সেই ছেলের নাম হলো কর্ণ। কৃপাচার্যের যমজ ভগ্নীদ্বয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। মানে পঞ্চপাণ্ডবের গুরু, অস্ত্রশিক্ষার গুরু যে দ্রোণাচার্য, তার সঙ্গে কৃপাচার্যের যমজ ভগ্নীর বিয়ে হয়েছিল। শ্লোক নাম্বার 9। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহারানা সর্বে যুদ্ধ বিশারদা। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহারানা সর্বে যুদ্ধ বিশারদা। অর্থাৎ এছাড়াও আরও অনেক সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে এই ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত এরা ছাড়াও আরও অনেক সেনানায়ক রয়েছেন যারা দুর্যোধনের জন্য যুদ্ধে জীবন দিতেও প্রস্তুত। তারা সব দিক থেকে অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। মানে আরও অনেক রাজ্যের রাজারাও দুর্যোধনের পক্ষে যুদ্ধে যোগদান করেছিল। তারা অনেক রকম অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল এবং সামরিক, মানে সেই সময় যুদ্ধ হতো তীর ধনুক দিয়ে, সেই সব তীর ধনুকের অনেক রকম সামরিক কলা কৌশলও তারা জানত। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য আদি, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেই মৃত্যু অবধারিত ছিল। এখানে বলছেন যে যেহেতু দুর্যোধন ছিল পাপিষ্ঠ, তাই এই দুর্যোধনের পক্ষে যেসব রথী মহারথীরা যুদ্ধে যোগদান করেছিলেন তারা সকলেই মৃত্যু, তাদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের কিন্তু দৃঢ় বিশ্বাস ছিল যে এই সমস্ত বীর পুঙ্গবেরা সপক্ষে থাকায় তার জয় অনিবার্য। দুর্যোধন খুব আনন্দে ছিলেন। তিনি মনে করেছিলেন যেহেতু এইসব বড় বড় যোদ্ধারা তার সাথে আছে, তাই তার জয় হবেই হবে। হরি বল, রাধে রাধে।